দেখুন, এই তো আমার কাঠি কাবাব হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে, অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। এটা এমনি খেতেই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সুপ্রিয় দর্শক, আমি জেসমিন কুকিং থেকে সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। তো আজকে আমি করব একটি ইউনিক রেসিপি, সেটি হচ্ছে রুই মাছের কাঠি কাবাব করব। তো চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে। দেখেন আজকে আমি এরকম করে মাছ কেটে নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি মাছগুলোকে। তো আমি এই এখন মশলাটা মাখিয়ে নিব। কী কী মশলা লাগবে আমার? আমার লাগবে 1 চামচ আদা বাটা, আর একটু মনে হচ্ছে লাগবে। এখন আমি দিব টক দই, এখানে 2 চা চামচ টক দই আছে। তারপরে দিব, এটাকে আমি আগে মাখিয়ে নিব। এই তো আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। তো এটা বেকিং পাউডার না, এটা দিয়ে আমি নিয়েছি এটা হচ্ছে কর্নস্টার্চ, কর্নফ্লাওয়ার দেওয়া যায়, কর্নস্টার্চও দেওয়া যায়। তো আমি এটা কর্নস্টার্চ নিয়েছি, এটা দিয়ে দিব এখন। দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিব, এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য। এবং এটাতে আমি একটু সরিষার তেল দিব। কাঠিটা একেবারে খুলে যায়নি, সুন্দরভাবে আছে। তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।